ভর সন্ধ্যায় রাস্তায় প্রকাশ্য স্ত্রীকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠল স্বামী ও তার বন্ধু বান্ধবের বিরুদ্ধে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বেলঘড়িয়ার কামারহাটি পুরসভা এলাকায় স্থানীয় সূত্রে খবর কামারহাটি পুরসভার অন্তর্গত নম্বর ওয়ার্ডে আর্যনগর অনুপমা রোডে ঘটনাটি ঘটেছে এক মহিলার গায়ে কেরোসিন ঢেলে তাকে পুড়িয়ে মারার চেষ্টা করেন কয়েকজন সেই দৃশ্য দেখে স্থানীয়রা ছুটে মহিলাকে উদ্ধার করেন কিন্তু ততক্ষণে মহিলা শরীরের অনেকটাই পুড়ে গিয়েছে স্থানীয়রা পুলিশে খবর দেন পুলিশ আসার পর দগ্ধ মহিলাকে একটি বেসরকারি স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হয় সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ সূত্রে খবর মহিলা খরদোহের বাসিন্দা বেলঘড়িয়ায় বাজার করতে এসেছিলেন আর্যনগর এলাকা দিয়ে যাওয়ার সময় তার উপর হামলা চালান তার স্বামী ও স্বামীর দুই বন্ধু তাদের খোঁজে তল্লাশি চলছে এলাকায় মহিলার অবস্থা এখনো আশঙ্কাজনক এই পাড়াটা একটা একটা প্রতিষ্ঠিত একটা পাড়া একটা শিক্ষিত একটা ইয়ে এইখানে কি ঘটেছে অ্যাকচুয়ালি আমি যখন এলাম তখন দেখলাম একটি মহিলা গায়ে মানে পুড়ে গেছে তখন আগুনটা নিবে গেছে পুড়ে গেছে হাতের চামড়াগুলো ঘুষে ঘুষে এই জায়গাটায় বসেছিল এখন তার আগে কি হয়েছে আমি জানি না এক্স্যাক্টলি আমি দেখিনি ও যা বললো তাতে বুঝলাম যে ও খরদায় থাক মানে খর্দায় বাড়ি এখানেও বাজার করতে এসছিল ওগুলো ফেরার সময় হয়তো ও যা বলছে ওর হাজব্যান্ড এবং তার সঙ্গে দুটি ছেলে ছিল তার এরম কিছুটা ঘটেছে মানে এক্স্যাক্ট কি ঘটনা বলতে পারবো কিরম বয়স হয় সবাই বুঝতে পেরেছেন কত বয়স হবে বছর তিরিশ পঁয়ত্রিশ বয়স হবে থাকে আপনাদের এইখানে দাঁড়িয়ে এরকম ঘটনা কি করে খালি বললো বাজার করতে বাজার করে ফিরছিল বাজার করে ফিরছিল হ্যাঁ নন ফেস না ওকে পুরো পুরো

এটা একটা ভয়াবহ ঘটনা এই মেয়েদের ওপর অত্যাচার প্রত্যাচার এত কিছু আমি যেতে চাইছি না এগুলো ঘটনাটা কি পারিবারিক কিছুই তো জানি না একতরফা শোনা সুতরাং এই জায়গায় আমি কোনো কমেন্ট করবো আচ্ছা আপনার নামটা বলুন মোহুয়া চক্রবর্তী উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নট বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশনসএ বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নট বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল Accommodated বিল্ডিং বিগত 10 বছর ধরে সুনামির সাথে বিএড ও ডিএলএড কোর্স সহ চলছে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা एनसीটি দ্বারা অনুমোদিত ও দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব মন্দির শিলিগুড়ি নিজেকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনএস রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে শিবম প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের